আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি গভ জব প্রিপারেশন অ্যান্ড ইনফরমেশনের আরও একটি নতুন ভিডিওতে। অবশেষে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ডেট প্রকাশ করল বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ NTRCA. তবে তার আগে আপনাদেরকে একটি বিষয় জানিয়ে দিই যে আঠারোতম শিক্ষক নিবন্ধনে আবেদন করেছিলেন আঠারো লাখ পঁয়ষট্টি হাজার সাতশো উনিশ জন চাকরি প্রার্থী। গত পনেরো মার্চ আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এ পরীক্ষায় অংশগ্রহণকারী ছিল তেরো লাখ চল্লিশ হাজার আটশো তেত্রিশ জন চাকরি প্রার্থী। উক্ত প্রিলিমিনারি পরীক্ষার ফল পনেরো মে প্রকাশ করা হয়। এতে উত্তীর্ণ হয়েছেন চার লাখ উনআশি হাজার নয়শো একাশি জন চাকরি প্রার্থী। গড় পাশের হার পঁয়ত্রিশ দশমিক আশি শতাংশ। স্কুল পর্যায়ে দুয়ে পাশ করেছেন উনত্রিশ হাজার পাঁচশো উনিশ জন। স্কুল পর্যায়ে পাশ করেছে দুই লাখ একুশ হাজার ছয়শো বাহান্ন জন। কলেজ পর্যায়ে পাশ করেছে দুই লাখ আঠাশ হাজার আটশো তেরো জন। পরীক্ষায় মোট ফেল আট লাখ ষাট হাজার পাঁচশো বিরাশি জন। আঠারোতমদের লিখিত পরীক্ষা কবে হবে এ বিষয়ে এনটিআরসি সচিব ওবায়দুর রহমানকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন যে আমাদের জুন মাসে পরীক্ষা নেওয়ার চিন্তা ভাবনা ছিল, কিন্তু প্রশ্নপত্র তৈরি না হওয়ায় ঈদুল আজহার পরে অর্থাৎ জুলাই মাসের শুরুতে পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। সুতরাং আপনারা যারা প্রিলিমিনারিতে উত্তীর্ণ হয়েছেন তারা সময় নষ্ট না করে লিখিত পরীক্ষার প্রস্তুতি ভালোভাবে নিন। গতবারের তুলনায় এবার প্রতিযোগীর সংখ্যা অনেক বেশি। গতবার অর্থাৎ সতেরোতমতে প্রিলিমিনারিতে উত্তীর্ণ হয়েছিল এক লাখ একান্ন হাজার চারশো ছত্রিশ জন, কিন্তু লিখিত পরীক্ষা পাশ করে ছাব্বিশ হাজার দুইশো বিয়াল্লিশ জন। আপনারা সময় নষ্ট না করে লিখিত পরীক্ষার প্রস্তুতি ভালোভাবে নিন। লিখিত পরীক্ষায় আপনি যত যত বেশি মার্ক তুলবেন তত এগিয়ে থাকবেন। সুতরাং লিখিততে ভালো ছাড়া কোনো বিকল্প নেই। প্রিলিমিনারি প্রিলিমিনারি শুধু পাস মার্ক আপনার কাজে আসবে, অন্য কিছু আর কাজে আসবে না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।